পর্তুগালের অভিবাসন আইনের ব্যাপক পরিবর্তন বলা যায় তৃতীয় বিশ্বের নাগরিকদের জন্য, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন এবং পর্তুগিজ ভাষাভাষী নাগরিক ছাড়া অন্যান্য দেশের নাগরিকদের পর্তুগালে নিয়মিত হওয়াটা অনেকটা কঠিন হয়ে গেল। অর্থাৎ সেই সেফ এন্ট্রি এখন আর নেই। চাইলে আগে যে কেউ যেভাবে আমরা পর্তুগালে এসেই একটা সেফ এন্ট্রি করে নিয়মিত হতে পারতাম, সেই সুযোগ আর নেই। কেননা সরকার ঘোষিত সেই নতুন অভিবাসন পরিকল্পনা রাষ্ট্রপতি কয়েক ঘন্টার মধ্যেই অনুমোদন দিয়ে দিয়েছেন। অর্থাৎ দুই হাজার সাত সালের যে অভিবাসন বিদেশি আইনটি ছিল, সেই আইনে যে পর্তুগালে প্রবেশ এবং নিয়মিত হওয়ার যে এইটি এইট এবং এইটি নাইন যে ধারাটি রয়েছে সেটি আসলে বন্ধ হয়ে গেল এবং এর মাধ্যমে পর্তুগালে আমাদের বাংলাদেশি, ভারত, পাকিস্তান, নেপাল বা বিশেষ করে যারা গত কয়েক বছরে পর্তুগালে এসেছেন তাদের জন্য অনেকটা দরজা বন্ধ হয়ে গেল বলা চলে। তবে সুযোগ থাকছে যদি আমরা ভিসা নিয়ে পর্তুগালে আসি বা ওয়ার্ক পারমিট নিয়ে আসি। আজকের পর্তুগাল ট্যুরে জুড়ে এই আলোচনাই থাকছে। তবে মূলত যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলাপ করব এবং আমরা যারা পর্তুগালে অবস্থান করছি আমাদের কি হবে এমন সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো একটু দেরি করে হলেও আপনাদের সামনে সাজিয়ে নিয়ে এসেছি। চলুন প্রথমেই শুরু করা যাক। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকে তেসরা জুনের পর্তুগাল টুডেতে। যাই হোক, যেটা বলছিলাম সেফ এন্ট্রি বন্ধ, বুঝতে পেরেছেন, এই নিয়ে আর ব্যাখ্যার প্রয়োজন নেই। অর্থাৎ আইন কার্যকর হয়ে গেছে, এখন থেকে আর আমরা সেফ এন্ট্রি করতে পারবো না। সেফ এন্ট্রি করলেও পর্তুগালে আমরা নিয়মিত হতে পারবো না। এটা দুঃখজনক ব্যাপার। অনেকেই পরিকল্পনা করে আসছেন, আসতেছেন বা পথে রয়েছেন বা ভিসা পেয়েছেন বা ইউরোপের বিভিন্ন দেশে রয়েছেন, পর্তুগালে আসবেন বলে পরিকল্পনা করেছিলেন, তাদের সেই পরিকল্পনাটা ভেস্তে গেল। এরপর যদি আমরা যাই সেকেন্ড ইস্যুতে, যে আমরা যারা আছি পর্তুগালে, এই যে চার লাখ অবৈধ অভিবাসী যারা রয়েছেন তাদেরকে নিয়মিত করার বিষয়ে আমাদের জন্য কি হবে? দেখুন, আমাদের জন্য কিন্তু মানে পরিস্থিতি একই। অর্থাৎ সরকার জিনিসটা বলেছে যখন থেকে আইনটি কার্যকর হবে তারপর থেকে সেটা কার্যকর জন্য, যেহেতু ইতিপূর্বে আমরা সেফ এন্ট্রি করেছি এবং আইনের প্রতি সম্মান দেখিয়ে আমাদের যে প্রেসিডেন্সি মিনিস্টার পর্তুগালের তিনি অ্যান্তনিও লেতাও আমারও তিনি বলেছেন যারা পর্তুগালের আইনের প্রতি সম্মান দেখিয়ে তারা সেখানে এসেছে এবং সেই অনুযায়ী তারা ডকুমেন্ট প্রসেসিং করেছে, তাদের ক্ষেত্রে এই বিষয়টি আমরা সম্মান হিসেবে দেখব এবং সেই অনুযায়ী আগের আইন অনুযায়ী তারা প্রসেস হবে। অর্থাৎ যারা সেফ এন্ট্রি করেছেন সেই ইতিপূর্বের যে আইন ছিল সেই আইন অনুযায়ী কিন্তু এই প্রসেসটি সামনে অগ্রগতি হবে। আপনাদের দুশ্চিন্তার কিছু নেই। অর্থাৎ সরকার চার লাখ মুলতবি কেসকে এমনকি রাষ্ট্রপতি যে যিনি ডিপ্লোমাটা জারি করেছেন, অনুমোদন দিয়েছেন, তিনি কিন্তু বলেছেন যে এই মুলতবি কেসগুলারে যাতে দ্রুত রেসপন্স করা যায়, সেই দ্রুত রেসপন্স করার জন্যই তিনি সময় ক্ষেপণ না করে দ্রুততার সাথে সেটি অনুমোদন দিয়েছেন। সুতরাং আমরা যারা ইতিমধ্যে সেফ এন্ট্রি করেছি, পর্তুগালে অবস্থান করছি, সেক্ষেত্রে আমাদের জন্য এই নতুন আইনে কোনো কিছু সমস্যা হবে না। তবে এই নতুন যে সরকারের প্রস্তাবনায় শুধু সেফ এন্ট্রির কথা বাদ দিলে বাকি সবগুলোই কিন্তু বলা যায় আমাদের অভিবাসীদের পক্ষে রয়েছে। তারপরও আমরা যদি একটু দেখি আজকে পর্তুগাল টুডে, যদিও আমি স্ক্রিপ্টিং করে আসিনি, তারপরও এই বিষয়টি আপনাদের সামনে উপস্থিত হয়েছে। কার্ডের রিনিউ, এখন যে কার্ডের রিনিউর বিষয়ে কিন্তু একটা বিষয় রয়েছে যে আপনারা অনেকেই নিয়ে নানানভাবে জিজ্ঞেস করছেন। কার্ডের রিনিউ অনলাইনেই থাকবে, এটা নিয়ে কোনো কিছু বলা হয়নি। শুধুমাত্র বলা হয়েছে যে আইআরএন এর যেটা আমরা ফিজিক্যালি গিয়ে করতাম সেটা আইমাতে ট্রান্সফার হবে। অর্থাৎ যদি সহজ কথা বুঝতেছি, যেহেতু যেটা নিয়ে কোনো কথা বলেনি তার মানে অটো রিনিউ থাকছে। যদি তারা পরিবর্তন করে বলতো যে অনলাইনে এটা অটো রিনিউ করা সম্ভব হবে না, সেক্ষেত্রে আমরা বুঝতাম যে অটো রিনিউ বন্ধ হবে। অটো রিনিউ থাকবে, তবে আইআরএন যে আমরা রিনিউটা করার যে সুযোগ ছিল সেটা থাকছে না। এই রিনিউর কাজটাও aima করবে, সকলের রিনিউ কিন্তু aima করবে, সরকার সেটা কিন্তু সেখানে বলেছে। তাছাড়া পুলিশের একটি নতুন ইউনিট খোলা হবে, ইউনাইটেড স্ট্রেঞ্জাইরো এরকম ইউএফ নামে এরকম একটা তারা নতুন একটা পুলিশের একটা ইউনিট খুলবে, যারা এই বিদেশি নাগরিকদের ইউনাইটেড স্ট্রেঞ্জাইরো ফ্রন্টিয়ার্স, অর্থাৎ এই বর্ডার নিয়ন্ত্রণ বা বিদেশিদের নিয়েই কাজ করবে। কেননা তাদের দিয়ে একটি বিশেষ পরিকল্পনা সরকারের রয়েছে। বিশেষ করে সত্য কথা বলতে যদি যাই, ফিসক্যালাইজেশনের ক্ষেত্রে যাতে হলো এই অথরিটিটা থাকে, তারা যদি দ্রুত রেসপন্স করতে পারে, তিনি ব্যাখ্যা করেছেন। সেই কারণে তিনি এই পুলিশের একটি অভিবাসীদের জন্য একটি আলাদা ইউনিট করতে যাচ্ছেন। এর সাথে আমাদের ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট যারা রয়েছে, ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে অনেক রিপোর্টসও করতে বলা হয়েছে, অর্থাৎ যাতে দ্রুত ফ্যামিলি রেসপন্স পাওয়া যায় এ বিষয়ে করা হবে। কেননা হচ্ছে পারিবারিক পুনর্মিলনের উপরও সরকার জোর দিচ্ছে। কেননা যারা রয়েছে সরকার এমন একটি বিষয় তারা উপস্থাপন করেছে যে পর্তুগালে যারা বিষয় থাকবে তাদের যাতে জীবনের একটি গুরুত্ব থাকে, তো সেই দৃষ্টিকোণ থেকে, মানবিক দৃষ্টিকোণ থেকে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টটাও এখন যেহেতু নতুন করে আর এত চাপ থাকবে না, সেক্ষেত্রে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের বিষয় সরকার দ্রুতই ব্যবস্থা নিতে যাচ্ছে। এমনকি আইমাকেও তারা একটু সাজিয়ে নিবে, নতুন করে গুছিয়ে নিবে। তো সেই দৃষ্টিকোণ থেকে হয়তো ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টও আমরা একটা রেসপন্স পেয়ে যাচ্ছি খুব দ্রুত বিষয়। স্বাস্থ্যসেবার ক্ষেত্রেও বলেছেন যে যেহেতু সিম্পলিফিকেশনের জন্য অভিবাসীদেরকে স্বাস্থ্যসেবায় যাতে খুব দ্রুত মানে খুব সহজেই যুক্ত করা যায় সেই বিষয়গুলোর বিষয়ে জোরদার করা হয়েছে। কেননা আপনারা জানেন যে আমাদের এখানে আসলে প্রথমে এস এন এস একটা প্রভিজরি নাম্বার, তারপরে সেন্টার সৌদে গিয়ে রেজিস্ট্রেশন, একটা জটিলতা রয়েছে। তো সেক্ষেত্রে যাতে অভিবাসীরা খুব দ্রুত স্বাস্থ্যসেবায় যুক্ত হতে পারে সে বিষয়ে সরকার পদক্ষেপ গ্রহণ করবে। যদিও বিস্তারিত ব্যাখ্যাটা আসেনি, তবে তারা এই স্বাস্থ্যসেবায় যাতে অভিবাসীদেরকে সহজে যুক্ত করা যায় সে বিষয়ে তারা একটা পদক্ষেপ গ্রহণ করেছে। তাছাড়া ভাষা শিক্ষার জন্য যে সকল অভিবাসীরা ভাষা জানেন না, পর্তুগিজ ভাষা জানেন, তাদেরকে ভাষা শেখার জন্য রিপোর্টসও করা হবে বা তাদেরকে এ বিষয়ে আরো বেশি গুরুত্ব দেওয়া হবে। এমনকি বিভিন্ন ধরনের ট্রেনিং তাদের পেশাগত জীবনের উন্নয়নের জন্য বিভিন্ন আইএফপি কে আরো বেশি সুযোগ থাকবে বিভিন্ন ট্রেনিং করার জন্য। তবে সবশেষে কিন্তু একটি ছোট্ট বিষয় রয়েছে যেটা কিছুটা অ্যালার্মিং, যে ওখানে বলা হয়েছে যে ফিসক্যালাইজেশন পার্টে বলা হয়েছে, আমি যদি বলতে যাই আপনাদের সবার কাছেই এই বিষয়টা রয়েছে, ওয়ান পয়েন্ট সিক্স এ ফিসক্যালাইজেশনের টেরিটরি ন্যাশনালে এখানে কিন্তু বলা হয়েছে যে মেডিতা সিক্সটিনে auditar os processos da habilitação linguística para a obtenção nacionalidade portuguesa, অর্থাৎ যে পর্তুগিজ নাগরিকত্ব নেয়ার ক্ষেত্রে যে ভাষাগত সার্টিফিকেট সেটার বিষয়ে তারা অডিট করবে এবং হয়তো একটা অ্যাবিলেশনও করতে পারে, যে হয়তো বা একটা পরীক্ষা হতে পারে যে আপনি পর্তুগিজ ভাষা শিখে নাগরিকত্ব আবেদন করেছেন কিনা, এই বিষয়টা হয়তো কার্যকর হতে পারে। আমি যতটুকু বুঝতে পেরেছি সে বিষয়টা উপস্থাপন করলাম। বোঝার কমতি থাকে, ভুল হতে পারে, ভুল হলে আপনারা সংশোধনী কমেন্টে জানাবেন, তাহলে আমি শুধরে নিব এবং সবাই জানতে পারবে। খুব স্বল্প সময়ে যে বিষয়গুলো রয়েছে, আমি প্রায় সাত থেকে আটটি বিষয় আপনাদের সামনে আলোচনা করতে চেয়েছি, আশা করছি উপস্থাপন করতে পেরেছি। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন, আমরা এই বিষয়ে আরও বিষয়ে আলোচনা করবো, কারণ না সবগুলি বিষয় আমাদের জানা প্রয়োজন এবং আমাদের এ বিষয়ে একটি নলেজ থাকা প্রয়োজন। কেননা imigration বিষয়ে যদি আমাদের এই নলেজটা না থাকে তাহলে কিন্তু আমরা বিভিন্ন সমস্যার মধ্যে পড়ব। আচ্ছা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে ফিসক্যালাইজেশন পার্টি কিন্তু রয়েছে, যে দেখুন এই সরকার কিন্তু যদিও বলা হয় যে একটি ডানপন্থী সরকার, তারপর তারা যে পরিকল্পনা গ্রহণ করেছে এটা কিন্তু অভিবাসীদের জন্য কিন্তু অনেকটা সহায়ক পরিকল্পনা। যদিও নতুনদের জন্য একটি জটিল পরিস্থিতি, বাট পর্তুগালে যারা আছেন তাদের জন্য এটা একটা ভালো একটি পরিকল্পনা সরকার ঘোষণা দিয়েছেন। যে ভালো করবে আমরা ভালো বলবো, ভালো বলতে বা বলার না বলার কোনো কিছু নাই। এক্ষেত্রে সোশ্যালিস্ট পার্টির সরকারও ছিলেন আমাদের অভিবাসী বান্ধব বলা যায়, অভিবাসীদের জীবনযাত্রার মান উন্নয়নও কিন্তু এই পিএইচডি সরকার একটি সুন্দর অভিবাসন পরিকল্পনা দিয়েছেন আমার কাছে মনে হয়েছে। যদিও নতুনদের জন্য একটা দুঃখজনক ব্যাপার, হয়তোবা একটা পরিবর্তন আসবে। সরকার বর্তমানে এই ইম্প্যাক্টটাকে একটা বড় ধরনের একটা চাপ সামলে নেওয়ার জন্য এই পরিস্থিতি তারা এইটি ঘোষণা করেছে। কেননা তারা দেখিয়েছে দুই হাজার পনেরো সালের পর বলা যায়, পনেরো সাল থেকে এই দুই হাজার চব্বিশ সালে এসে অভিবাসীদের সংখ্যা দ্বিগুণেরও বেশি হয়েছে। এমনকি গত দু বছরে বলা যায় তিন লাখের চার লাখেরও বেশি অভিবাসী পর্তুগাল আগমন করেছে শুধুমাত্র এই সেফ এন্ট্রি প্রসেসের কারণে। সুতরাং আশা করছি জটিলতা হবে না আমাদের, আমরা যারা পর্তুগালের অভ্যন্তরে রয়েছি আমাদের ক্ষেত্রে অনেকটাই সহজসাধ্য হবে এবং আমরা পর্তুগালে থেকেও যারা প্রবাসী রয়েছি আশা করছি আমরা পর্তুগালে ফিরে আসব, এসে আমরা স্বাভাবিকভাবে আমাদের কাজগুলো করব। তা নাহলে কিন্তু আমাদের এমনও হতে পারে যে বাংলাদেশে ফেরত যেতে হবে, কেননা যেহেতু আজকের এই পুরো বক্তব্যে এবং সাংবাদিকদের বিভিন্ন আলোচনায় অ্যান্তোনিও লেতো আমারাও প্রেসিডেন্ট মিনিস্টার কিন্তু অনেকগুলো বিষয় ফিসক্যালাইজেশনের বিষয়টি কিন্তু খুব গুরুত্ব দিয়েছেন, অর্থাৎ যাতে পুলিশ তৎপর থাকবে এই বিষয়টিকে, এবং সে কারণে তিনি একটি ইমিগ্রেন্ট পুলিশের একটি ইউনিট করতে চাচ্ছেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে হয়তো অনেকেই সচেতন হবে এবং তাদের জীবনটা অনেকটাই নিরাপদ হবে।